পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ হিসেবে পরিচিত কাশ্মীর, অথচ বিশ্বের সবচেয়ে সামরিকায়িত অঞ্চলের একটি অনিন্দ্য সুন্দর
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval.
এটা লজ্জাজনক। আমরা এখানে আসার পথে মাত্র জানলাম খবরটা।
Just heard about it.
আমার ধারণা, অতীতের অভিজ্ঞতা থেকে মানুষ জানত কিছু একটা হতে যাচ্ছে।
I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পাকিস্তান ভারতের ভয়াবহ যুদ্ধ এখন আর স্বাভাবিক পর্যায়ে নেই, যা এখন আন্তর্জাতিক পর্যায়ে মোড় নিয়েছে। এদিকে ভারত গত রাত্রিতে পাকিস্তানের কাশ্মীরের মুজাফফরাবাদ, কোটলি সহ 5 স্থানে যে মিসাইল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার বেশিরভাগই যুদ্ধ বিমান ছিল রাশিয়ার এবং আমেরিকার। এদিকে ভারত পাকিস্তানের এই ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের donald trump বিশেষ কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যের পর থেকে দুই দেশের ভেতরে আরও হিংস্রতা বৃদ্ধি পেয়েছে। ফলে এখন গাজওয়াতুল হিন্দ এবং পাকিস্তানের ভেতরে সরাসরি ধ্বংসযোগী যুদ্ধ পরিচালনা হতে যাচ্ছে। আসলে এ সম্পর্কে আরও সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সর্বদাই সকল আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দুই দেশের মঙ্গলবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, ওভাল অফিসে ঢোকার পথেই হামলার খবর জানতে পেরেছেন তিনি। দ্রুত যুদ্ধবন্ধের প্রত্যাশাও জানান তিনি। অপর এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, ভারত পাকিস্তান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। বলেন, শান্তিপূর্ণ সমাধানে উভয় দেশের সাথে যোগাযোগ করবে ওয়াশিংটন। পাকিস্তানে ভারতের অভিযানে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। এক বিবৃতিতে তার মুখপাত্র স্টিফেন দুজারিক বলেন, উভয় দেশকে সর্বোচ্চ সংযত থাকার আহ্বান জানিয়েছেন Guterres.
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval.
এটা লজ্জাজনক। আমরা এখানে আসার পথে মাত্র জানলাম খবরটা।
Just heard about it.
আমার ধারণা, অতীতের অভিজ্ঞতা থেকে মানুষ জানত কিছু একটা হতে যাচ্ছে।
I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time.
সত্যিটা হলো, তারা দীর্ঘদিন ধরে লড়ছে, দশকের পর দশক ধরে লড়ছে।
They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it.
আশা করছি খুব দ্রুত শেষ হবে সংঘাত।
No, I just hope it ends very quickly.
পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ হিসেবে পরিচিত কাশ্মীর, অথচ বিশ্বের সবচেয়ে সামরিকায়িত অঞ্চলের একটি অনিন্দ্য সুন্দর এই উপত্যকা। 1947-এ ভারতবর্ষ ভাগের পর একাধিক যুদ্ধ, অস্থিরতা আর কূটনৈতিক অচলাবস্থার সাক্ষী হয়েছে কাশ্মীর। দশকের পর দশক দুই প্রতিবেশী ভারত পাকিস্তানের বিবাদের কেন্দ্র এটি। দুটি বড় যুদ্ধ ছাড়াও একাধিক সংঘাত হয়েছে, বিরোধ রয়েছে ভারত চীনের মধ্যেও। এক ঝলক দেখে নেওয়া যাক কেন, কিভাবে তিন দেশের উত্তেজনার কেন্দ্র হয়ে উঠেছে কাশ্মীর।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
1947-এর 15ই আগস্ট ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী হতে অ্যাসেম্বলি ভবনের দিকে ছুটছে মানুষ। ব্রিটিশ সাম্রাজ্য থেকে ভারতের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা লর্ড মাউন্ট ব্যাটেনের কণ্ঠে।
On this historic day, when India takes her place as a free and independent dominion in the British Commonwealth of Nations.
আলাদা হলো ভারতবর্ষ, স্বাধীনতা পেল ভারত পাকিস্তান, কিন্তু কাশ্মীর উপত্যকার প্রশ্নটি রয়ে গেল অমীমাংসিত। কাশ্মীরের তৎকালীন হিন্দু রাজা হরি সিং স্বাধীনতা চাইলেও তার অবস্থান জোরালো ছিল না। ছাড় দিতে চায়নি ভারত পাকিস্তান কেউই। তৈরি হয় ঝুলন্ত এক পরিস্থিতি। সে বছর অক্টোবরে কাশ্মীরে হামলা চালায় পাকিস্তানি বিদ্রোহীরা। তাদের মোকাবেলায় ভারতের কাছ থেকে সামরিক সহায়তা নেন মহারাজা হরি সিং। ভূখণ্ডের 2/3 দখল নেয় ভারতীয় সেনাবাহিনী। স্বায়ত্তশাসন তথা বিশেষ মর্যাদার শর্তে ভারতের সাথে যুক্ত হয় জম্মু, কাশ্মীর ভ্যালি ও লাদাখ। আজাদ কাশ্মীর সহ উত্তরের অংশের নিয়ন্ত্রণ রয়ে যায় পাকিস্তানের হাতে। কাশ্মীর নিয়ে কাটাছেড়া তখনও শেষ হয়নি। 1962 সালে পূর্ব অংশ আকসাই চীনের দখল নেয় চীন। 1965 সালের সেপ্টেম্বরে আবারও কাশ্মীর সীমান্ত নিয়ে বড় ধরনের সংঘর্ষে জড়ায় ভারত পাকিস্তান। দুদেশের সেনাদের ব্যাপক প্রাণহানির পর জাতিসংঘের মধ্যস্থতায় হয় যুদ্ধবিরতি। 1972 সালে সিমলা চুক্তির মধ্য দিয়ে এলওসি বা নিয়ন্ত্রণ রেখা মেনে চলতে রাজি হয় উভয় দেশ। তবে উত্তেজনা রয়েই যায়। 1999 সালে কার্গিলে আবার বাধে সংঘর্ষ। কাশ্মীর সীমান্তে চীনের সাথেও একাধিকবার বিবাদে জড়িয়েছে ভারত। দশকের পর দশক পেরিয়েও বিরোধের অবসান হয়নি। ৮০-র দশকের শুরু থেকেই ভারতীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভ, আন্দোলন দানা বাঁধতে থাকে। শেষভাগে উত্থান হয় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর। বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা ঠেকাতে হাজার হাজার সেনা মোতায়েন করে দিল্লি। কয়েক বছরে প্রাণ যায় হাজার হাজার মানুষের। 2016 সালে উড়িতে হামলায় 19 ভারতীয় সেনা নিহত হয়। জবাবে পাকিস্তান সীমান্তে সার্জিক্যাল স্ট্রাইক চালায় ভারত। 2019-এর ফেব্রুয়ারিতে পুলওয়ামায় ভারতীয় সেনাবাহিনীর কনভয়ে আত্মঘাতী হামলায় নিহত হন 40 সেনা। জবাবে বালাকোটে হামলা চালায় ভারত। এরপরই আসে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন। সে বছর আগস্টে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে নরেন্দ্র মোদী সরকার। দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয় রাজ্যটিকে। এরপর মোদী প্রশাসন বহুবার দাবি করেছে কাশ্মীরে স্থিতিশীলতা ফিরেছে, বেড়েছে পর্যটক। যদিও সামরিক বেসামরিক হত্যা, গুপ্ত হত্যা বন্ধ হয়নি, যার সবশেষ দৃষ্টান্ত পেহেলগামে পর্যটকদের ওপর হামলা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারত গত রাতে পাকিস্তানের উপরে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সেই ধ্বংসযজ্ঞ তথা এই অ্যাটাক হামলার নামটি দিয়েছে তারা সিঁদুর। প্রতিবাদে ভারতকে এবার নারায়ে তাকবীর নামক একটি মিশন কমপ্লিট করে পাকিস্তান উপহার দিতে যাচ্ছে প্রতিবাদের জবাবে। আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে।
যুদ্ধ হচ্ছে বড়লোকদের খেলা আর গরিবদের জীবন দেওয়ার বিষয়। আপনি দেখবেন যে কোনো দেশে যখন যুদ্ধ ঘটে, এলিট ক্লাস, একদম সমাজের যারা পয়সাওয়ালা মানুষ রাজনীতি করেন, তারা রাষ্ট্রের ক্ষমতায় পরিচালিত হওয়ার জন্য মানে সেই ক্ষমতাগুলোকে তারা কুক্ষিগত করেন। এখন এই যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে বা ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধের বেলায় ফিলিস্তিনের হিসাবটা আলাদা, তাদের নেতারাই যুদ্ধ করে কমান্ডার হিসাবে। কিন্তু বাকি যেই মানুষগুলো আছে, মোদির কথা বলেন বা শাহবাজ শরীফের কথা বলেন, এরা নিজেরা নিজেদের ছেলে মেয়ে 14 গোষ্ঠীর কাউরে এই রণাঙ্গনে কি পাঠাবে যে যাও তোমরা পাকিস্তানের পক্ষ হয়ে লড়াই করো, তোমরা ভারতের পক্ষ হয়ে লড়াই করো? কেন এতগুলো কথা বলছি? বরাবরই যুদ্ধের মধ্যে মারা যায় গরিব ঘরের পোলাপাইন। যেমন ধরেন ভারত পাকিস্তান বাংলাদেশে দরিদ্র লোকের সংখ্যা বেশি, যাদের কাছে পয়সা আছে অনেক। বাংলাদেশের, ভারতের, পাকিস্তানের 95% আর্মির সদস্য, অফিসার বিভিন্ন লেভেলে, এরা সব গরিব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে গেছে বিভিন্ন ধাপে, এখন বড় লোক হয়েছে। আবার যখন সীমান্তে যুদ্ধ হয়, বিজিবি, বিএসএফ বা আমাদের বিডিআর বলেন, পাকিস্তানের সীমানা রক্ষী বলেন, সব গরিব ফ্যামিলির মানে মানুষ কটা ডাল ভাত খাওয়ার জন্য, পরিবারটা পালার জন্য সরকারি এসব চাকরিতে যোগ দিচ্ছে। কিন্তু যখন যুদ্ধ লাগে তখন তাদের উপর দিয়ে কিন্তু রক্তের বলি চলে যায়। আর এরপর এটার মজা খায় সকল রাজনৈতিক দলগুলা, চেতনা বেচা বেচা। অলরেডি ভারতের জম্মু কাশ্মীর সীমান্তে আমি যখন নিউজটি করছি তখন নতুন করে গোলাগুলি শুরু হয়েছে এবং কি ভালোই গোলাগুলি চলছে। রাতভর সেনাদের মধ্যে গোলাগুলির পরে সকাল পর্যন্ত এটার আঁচ ছিল। ইতিমধ্যে ভারত বলছে পাকিস্তানি সেনাদের গুলিতে 3 জন ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এই খবরে পাকিস্তান জুড়ে উল্লাস, পাকিস্তানের যারা সাপোর্টার তাদের উল্লাস, দিছে রে দিছে, 3 ভারতীয়রা খাইয়া দিছে। কারণ কি? পাকিস্তানের তো 8-9 জন মারা গেছে। আপনি দেখেন সাধারণ মানুষের মধ্যে রক্তের একটা নেশা পাইয়া বসছে। খেলাকার বড়লোকদের, খেলাকার রাজনীতিবিদদের। আদৌ কি কাশ্মীরের মধ্যে যে ঘটনা ঘটছে সেটাতে পাকিস্তান আছে কিনা প্রমাণই হয় নাই। ভারত দাবি করতেছে, কিন্তু মোদির বিরুদ্ধেই যত এভিডেন্স সব ভারতের বিরুদ্ধে গেছে, কিন্তু ভারত ঘটনা ঘটাই দিচ্ছে অলরেডি। এখন পাল্টা ঘটনা পাকিস্তান ঘটাবে, এখানে কোনো বিকল্প নাই। তো এখানে মারা যাচ্ছে কারা? বেসামরিক নাগরিক। এক বিবৃতিতে ভারতের সেনাবাহিনী বলছে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণে 3 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ভারতীয় বাহিনীও পাল্টা ব্যবস্থা নিবে বলে প্রতিবেদনে বলা হয়েছে।
এখন আপনি যদি দেখেন যে এই যে পাল্টা, এখানে আরো কিছু জিনিস আছে কি, আদৌ কি আসলে ভারতের তিনজন বেসামরিক নাগরিক পাকিস্তানিদের গুলিতে নিহত হইল, নাকি ভারতের সেনাবাহিনী তিনজনকে গুলি করে মাইরা ধরেন এই যুদ্ধটার একটু লেন্দি আকারে নেওয়ার পরিকল্পনা করতেছে? কেমনে বলবেন ভাই যে 26 জন মারা গেল? তথ্যসূত্রে তো ভারতের দোষটাই আসতেছে যে মোদির সফর, গোয়েন্দা তথ্য সবকিছু যায় না, মোদি ঘটনা ঘটতে দিছে। So must be there is a plan, like Israel এবং ফিলিস্তিনের মধ্যে যে ঘটনা শুরু হয়েছিল, নেহরু সব জানতো, বাট নেহরু চাইছে ঘটনাটা ঘটুক, তারপরে আমরা একটা প্ল্যান করবো। তো মোদিরটা তো এমনই মনে হচ্ছে। এরকম হইতে পারে যে না, পাকিস্তানের গুলিতে কেউ মরল না, ভারতের জনগণ আবার ফুসলো না। এই যে এখন ধরেন ভারতের তিনজন মরছে, ভারতীয়দের ইয়া গুড়া করে দিবে ওই যে শুভেন্দু অধিকারীরা, হ্যাঁ, ভারতের মধ্যে বৈশা বৈশা এরা পাকিস্তানের শেষ করে দিবে। তো তুমি যাও যুদ্ধে, তোমার যাতে এত পীড়িতি। আমার মনে হয় আর কি, সত্যি সত্যি আমি তো আর রাজা বাদশাহ হওয়ার সুযোগ নাই, থাকলে আমি এটাই করতাম যে যাও তোমরা যদি যুদ্ধ করার বেশি সুযোগ থাকে, ইচ্ছা থাকে, যারা এলিট ক্লাসরা যুদ্ধ করে, যেমন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে যুদ্ধ করবে, কারণ মারা গেলে তোমরা যাবা, তোমাদের পরিবার দিয়ে আগে যুদ্ধ করো, কারণ তোমরা রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করতেছো, কিন্তু রাষ্ট্রের জন্য তোমাদের কন্ট্রিবিউশনটা কি? অলওয়েজ গরিব না মরবে। এখানে পাকিস্তানের 9 জন মারা গেছে, ভারতের আজকে 3 জন মারা গেছে, কেউ সেনা না। আর সেনা মরলো এরাও তো গরিব ঘরের পোলা পাইন। খেলা খেলে রাজনীতিবিদরা। এটা আমাদের এইসব দেশগুলোর খুবই ন্যাক্কারজনক ঘটনা। এই যুদ্ধ বন্ধ হওয়া উচিত। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী আপডেটে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।